আমার ভালো লাগছে, কথা ভালো লাগছে।
তাই নাকি?
কিউট ছেলে, কিউট ছেলে।
এগুলো কলি সাইজ দেন, আমি আপনাকে উঠিয়ে দিচ্ছি। আপনিও তো অনেক কিউট।
কিউট। দাঁড়া, এটা খাটো, এটা খাটো,
কি বলেন? আচ্ছা ওকে, এগুলো বড়, এগুলো একটা একটা জমে না।
আরে তো ঝরে যাবে। কলি দাও, না কলি দাও, কলি দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, যদি একটা জমে যায় তাহলে আমি একটা বদলে 50টা ফ্রি দিব আপনাকে। এগুলো সব কলি।
তোমার মালিক দিছো তাহলে আর কি করো?
আরে আজব তো, ফর্মালি আমাদের নিজেদের বাগান, ওই যে পিছনে আমাদের বাগান, আপনি ভিতরে চলে এসেছেন, এখানে সব আমাদের বাগান।
আমি কাস্টমার, আমি অনেকগুলা কথা তোমার সাথে বলবো, তুমি গায়ে নিও না।
সমস্যা না, আমিও বলতে হবে আপনাকে, বুঝাতে হবে। আরে না, কেন গায়ে নিব?
1 2 3 4।
এবারে একটু খেয়াল রাখা দরকার, আপনার সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে, একটু জানা দরকার, খেয়াল রাখা দরকার। আর একটা জিনিস কি ভাই, সিঙ্গেল যেসব ছেলে মেয়ে আসে তারা, বাট তাকে যে বিয়ে করবে তার কোনো গ্যারান্টি নেই। বাই চান্স সে ছেলে বা মেয়েগুলা আমার কপালে বা আপনার কপালে যদি হয়, তাহলে জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার বুঝতে পারছেন? কারণ ভাই জিনিসটা হলো বর্তমান সময় পরকীয়া আমাদের বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো মানে কি বলবো, যদি একবার বাই চান্স কারো কপালে জুটে তাহলে জীবন শেষ, আমি এটা বলতে পারবো গ্যারান্টি দিয়ে। আপনি বাসায় নিয়ে রাখবেন না জিনিসটা, ওগুলা যারা ছেলে মেয়ে
মেয়ে কান্তাছে ওইটার লিগে। ওই তো এমনি নিবে, এমনি নিবে, তাহলে এমনি
এমনি নিবে, এমনি নিবে তো
আপনি এমনি নিলে জিনিসটা বাসায় নিয়ে রাখতে পারবেন।
তাহলে দেন।
আপনি এমনি আসলে কিছু লাগে ভাই?
ফুলের তোড়া কত করে ভাই?
লালটা 10 টাকা, এগুলো 20 টাকা পিস ভাই।
মিক্স করে নিব,
হ্যাঁ, আপনি যে কয় পিস নেবেন সেই কয় পিস দেওয়া যাবে।
10 পিস ফুল দিয়ে একটা মিক্স বানাবো।
কোনটা কোনটা নেবেন
এই সবগুলো মিক্স করে কত পড়বে?
দেওয়া যাবে। এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 20 টাকা, যে কয় পিস লাগবেন।
একসাথে 10 পিস নিব, সবগুলো মিক্স করে 100 টাকা দিব
লালটা কয় পিস নেবেন? হ্যাঁ, এগুলো
সবগুলো দিয়ে।
দিয়ে হ্যাঁ, মানে সবকিছু মিক্স করে 10 পিস গোলাপ নিবেন, 100 টাকা দিবেন। মানে এগুলো কয় পিস নিবেন?
এগুলো 2 পিস দিলেন, এগুলো 1 পিস, এরকম মিক্স করে।
হ্যাঁ, আমাকে বলতে হবে তো কোনটা আমার পোষালে আমি আপনাকে দিব। বলেন আপনি কোনটা কয় পিস নিবেন?
লালটা একটু বেশি থাকবে, এগুলো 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 দুটো থাকলে এগুলো দুটো থাকলো, হলুদ একটা একটা করে দিয়ে ওগুলো ওই ছোটগুলো দুটো তিনটে দিয়ে এরকম
লালটা কয় পিস থাকবে বেশি বলতে? এগুলো দুইটা, হলুদ একটা। লালটা কয় পিস থাকবে?
10 পিসের মাঝে যে পিস হয় এরকম করে।
4 পিস, 3 পিস, 5 পিস এরকম তো আছে।
হ্যাঁ, 5 পিস থাকবে লালটা।
5 পিস।
তোমার একটা ছবি তুলি, দাঁড়াও এখানে দাঁড়াও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও আপু, পোজ দাও, সুন্দর করে পোজ দাও, হাসি দাও,
তো এটার নাম হলো মামফুল।
একটা হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
কি হাসি দাও, এদিকে হাসো,
আজকের বাজারে এগুলো পাইকারি 15 টাকা পিস। তো এগুলো একটু দাম বাড়তি। গোলাপ যারা নিতে চায় তো আমাদের এখানে পাইকারি চলতেছে আপনার 4 টাকা করে।
এইদিকে তাকাও।
তো 1 থেকে 2000 পিস যারা নেয় তাদের জন্য এই রেটটা। সবসময় এক থাকে না কাঁচামালের বাজার তো। আপনারা যারা হোলসেলে ফুল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাবু বাবু ফুলের সাথে দাঁড়ায় না বাবু, একটু টান দেন, ফুলগুলো কালো হয়ে যায়, বুঝতে পারছেন?
ঠিক আছে
এই যে ধরো ছবি তোলো।
বিলাল, খায়া লও, খাইয়া পানিটা নিয়ে আহো।
ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, দাঁড়াও, এই যে সুন্দর করে ছবি তুলো, ছবি তুলো। ছবি তুলতে, ছবি তুলতে, ছবি তুলতে, এদিকে তাকাও।
এখন পর্যন্ত মাথার কাউন্ট বানানো হয় নাই, তো মাথার কাউন্ট বানাবো। বালতিতে ফুল দেওয়া হয় নাই, বালতিতে ফুল দিব। সব মিলিয়ে রিং বানাতে হবে। এগুলো দেখেন একবার স্টোন গোলাপ, তো ভিতরে যেগুলো আছে এগুলো দিয়ে মাথার কাউন্ট বানানো হবে। ভাই কিছু লাগবে?
বড়গুলো পিস কত কইরা?
10 টাকা পিস ভাই,
আর এগুলো
এগুলো 20 টাকা পিস ভাই। বাইরে এগুলো 30 টাকা বিক্রি করে, আর এগুলো নিলে কম দাম, 6 পিস 100 টাকা। আর লালটা 10 টাকা পিস, যে কয় পিস নেন।
লালটা 6 টাকা করে পিস হবে না? আর বড়গুলো হচ্ছে এগুলো 10 টাকা করে পিস।
এগুলো হয় না ভাই, দামাদামি।
বেশি করে নিবো আমি, একটা তোড়া বানাবো,
আপনি যে কয় পিস দিয়ে বানান ভাই, লালটা যদি নেন আপনি 9 টাকা পিস রাখা যাবে। এগুলো যদি নেন তাহলে, যদি বেশি করে নেন তাহলে আপনার কাছে আমি কয় টাকা, 17 টাকা করে পিস রাখতে পারবো। এগুলো কলিটা। আর এগুলো যদি নেন 15 টাকা পিস রাখবো। এগুলো মানে বাসায় নিলে রাখতে পারবেন।
তোড়া বানাবো, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই, এগুলো সবকিছু ম্যাচিং করে আমি সুন্দর করে বানাই দিব ভাই। তো যাই হোক, কথা না বলে গোলাপগুলো গোছাই পানিতে দিতে হবে। একটু আগে কাটলাম, তো পানিতে না দিলে ফুল টলে যায়। আর অতিরিক্ত কুয়াশা, এখন বর্তমান বাগানের অবস্থায় তো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, বাগানে গোলাপের খুব সংকট।
গোলাপটা 6 টাকা করে পিস হবে না ভাই?
দামাদামি নেবে ফিক্সড বলে দিচ্ছি আমি আপনাকে, একদম একদম।
7 টাকা,
আপনি ঘুরেন 5টা দোকান দেখেন, এগুলো কলি সাইজ বড়।
9 টাকা বলছেন না?
হ্যাঁ এটা একদম। আর এগুলো 15 টাকা পিস, আর এগুলো যদি নেন 17 টাকা পিস একদম।
কিছু লাগবে ভাই? মাথা কেমন লাগবে বাবুর জন্য? তো গোলাপগুলো গোছাই, গোছানোর সময় কাস্টমার আসে জিজ্ঞাসা করে, তো তার জন্য আপনাদের সাথে কথা বলতে পারি নাই।
ফুলের তোড়া বানাই কয় টাকা ভাই?
কিভাবে নিবেন ভাই?
ও আছে না বানানি?
ওই বানাই দেবো ভাই, বানানি থাকতে ওগুলো রেডিমেড আগের বানানো থাকে। আপনি এটা 10 টাকা, এটা 10 টাকা, এগুলো 20 টাকা, যে কয় পিস দিয়ে নিবেন, 100 টাকা 200 টাকা যে যেমন বানাইতে চায় দিব।
ওই যে আমরা ওরকম তোড়া বানিয়ে 120 টাকা 150 টাকা করে বানাই বিক্রি করতেছে।
বিক্রি করতেছে ভাই ওরকম তোরাই ভাই, ওগুলো
তোরা দেখলে সে কয়ে পারতাম যে এরকম মডেল বানাই।
রেডিমেড বানানো থাকে, বুঝেন নাই? আমরা তো রেডিমেড বানানো দেখা গেল কালকে শুক্রবার গেছে, কালকে বিক্রি করতে পারে নাই, তার জন্য রেডিমেড বানায় রাখে। আমরা তো তা না, আমরা আসলে একবারে বললে যেভাবে বলে সেভাবে বানাই দিই। আপনি নিলে লালটা মাঝখানে দিয়ে চারিদিকে সাদা বা হলুদ দিতে পারেন, তাহলে জিনিসটা সুন্দর হবে।
কয় টাকা পড়বো
লালটা 10 টাকা, এগুলো 10 টাকা পিস।
তোড়াটা বানাইতে?
ছোট তোড়া নিলে আপনার কত, 100 টাকা পড়বে।
মেয়ের পছন্দ হবে না সেটা তো কথা।
কিভাবে নেবেন বলেন আমাকে? এখন ভাই বানানো যেগুলো থাকে ওগুলো আগের বানানো থাকে, ওগুলো যেমন এই ফুলগুলো এগুলো কলি, এটা আপনি বাসায় নিয়ে রাখতে পারবেন, জিনিসটা বড় হবে। আর যেগুলো আলটিমেট এই যে যেরকম বড় হয়ে গেছে এগুলো পাপড়ি জুড়ে হয়ে যাবে। তো আমরা যেগুলো রাখি সবগুলো কলি ফুল ভাই। পিছনে বাগান থেকে, বাগান আছে, বাগান থেকে কাটি কাটি এই যে পানিতে ভিজাই নিয়ে হবে সমান করে, তারপর আমরা পানিতে ভিজাই।
দিনকে বানিয়ে নিবে নাকি কোন থেকে নিবে? হ্যাঁ, কোন থেকে? কোন থেকে? কোন থেকে? তাহলে বানিয়ে দেন আমাকে 100 টাকার মধ্যে এটা বানিয়ে দেন। পলিথিনে মুড়ে দেন না?
না না পলি রাখি না, পলি সামনে থেকে পলি নিতে হবে। পলিতে বাট যারা দেখা গেল ওয়ান টাইম ছবি তুলবে তাদের জন্য, আপনি বাসায় নিয়ে রাখবেন না।
মেয়ে তো বাড়িতে নিয়ে যাবো হাতে হাতে
পলি দিয়ে আপনার বাসায় নিয়ে, ওইটা তো পানির ভিতরে রাখতে পারবেন না।
না, পলি না তো, ওই যে
ওইটা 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 তো বাসায় নিয়ে রাখতে পারবেন না। ওইটা যারা ঘুরতে আসে তারা ছবি,
আমার মেয়ের লেগে সীমিত সময় নিবে, এগুলা থাকে তো।
ওগুলা ভাই আমরা রাখি না ভাই। ওগুলা দিয়ে আপনি কি করবেন? আপনি বাসায় নিয়ে রাখবেন না জিনিসটা। ওগুলা যারা ছেলে মেয়ে
মেয়ে কান্তাছে ওইটার লেগে। ওই তো এমনি নিবে, এমনি নিবে, তাহলে এমনি
আপনি এমনি নিলে জিনিসটা বাসায় নিয়ে রাখতে পারবেন,
তাহলে দেন।
আপনি এমনি নিলে জিনিসটা বাসায় নিয়ে রাখবে।
আমার তো না নাই।
ওগুলা যারা দেখা গেল যে ছেলে মেয়ে ঘুরতে আসে না, ওয়ান টাইম নিয়ে ফালাই দেয় তাদের জন্য। এগুলো প্রতিটা হইলো কলি সাইজ, এটা আপনি বাসায় নিয়ে রাখতে পারবেন।
এই সাইডে সাদা দেন, এই সাইডে সাদা দেন, তাহলে সুন্দর হবে না?
দিচ্ছি ভাই,
দুইটা একখানে হলুদ হয়ে গেল তো,
সমস্যা নেই।
দুইটা একখানে। হ্যাঁ, এটা
সব কালার ফুল দেখলাম, কোন কালার ফুল দেখলাম না তো।
দুইটা একখানে হলুদ এসে অন্তত একটা কমান, তাহলে আর ভালো হবে।
এগুলা যে না না ভাই সমস্যা নেই এগুলা।
হ্যাঁ ভাই,
কেমনে যেমন লাগে, আনিতে লাগে।
হ্যাঁ রে ভাই,
অথবা একটা সাদা ঢুকে দেন তাহলে চলবে। এই
এগুলা যেগুলা দিছি এগুলো হলো কলি সাইজ, মানুষ না হলো কলি সাইজ, ফুটা সাইজ ফুল না। এটা খুল,
এরাই বলে ফ্লাওয়ার নাও।
পানি আনছো?
ও দিবাকু।
আমি ভিতরে সব উঠাইলে টাকা নাই না,
এখন আপনার কথা বলে দেখতে পারেন।
সব উঠাইলে টাকা নাই,
ছবিটা এখন ব্যবসার জন্য করছে ভাই, খরচ করছে। এখন আপনার কথা বলে যদি দুইজন মানুষ তিনজন যদি যা পারেন 50 টাকা দিলেও নিবো, যা পাই তাই, বোঝেন নাই?
টাকা জানি না বন্ধ করে দিয়ে।
না ভাই কাটা মানবো না। আপনি যেগুলো দিছি এগুলো হলো কলি সাইজ, আর যেগুলো আগের বানানো থাকে ওগুলো হলো আপনি রিজেক্ট ফুল দিয়ে উপরে দিয়ে পান স্প্রে করে জিনিসটা ভালো করে। দেখা গেল ওগুলো ওয়ান টাইম।
হয়েছে বাবা,
করে দাও বাস।
সবই তো
সবই আর কি। ভাই
ভাঙটি দেন ভাই,
আমার কাছে লঙ্কি নাই, লঙ্কি শেষ। দেখো আসেনি আমার সব থেকে নিয়ে গেলাম।
খুশি
লঙ্কি নেই 500। আচ্ছা
ভাইয়ের কাছে ভাঙটি নেই নাকি?
আমার সাথে আসে,
ভাই চালাক ভাই, ভাঙটি নিয়ে আসে নাই।
আমার সাথে বেশি ঘুরিয়া লাগছে, খাবার খাওয়া দাওয়া হয়েছে।
এই যে আইসেন ভাই আবার।
না।
<laughs> তো জিনিসটা হলো কি ভাই, ও কত রকমের মানুষ আসে হিসাবের বাহিরে। তো বাংতি থাকা সত্ত্বেও বাংতি দিতে চায় না, তো বাংতি অথচ আছে। সেদিন একটা জিনিস হলো কি, মানে কিছুদিন আগে এক ভাইয়া এক আপু আসছে, তো আপুর কাছে 100 টাকা নোট তিনটা আমি লক্ষ্য করছি, কিন্তু বাট ভাইয়ার কাছে ছিল 500 টাকার নোট। 500 টাকা নোট থাকা সত্ত্বেও সে মূলত আপনার বলতেছে ভাই আমার কাছে বাংতি নেই, বাংতি থাকলে আমি আপনাকে দিতাম, আর আমার কাছে যেগুলো আছে নোট। কিন্তু আপুর কাছে 300 100 টাকা নোট তিনটা ছিল। আমি তখন ভাইয়াকে বললাম ভাই আপুকে বলেন, আপুর কাছে হয়তো থাকতে পারে, আমি কিন্তু লক্ষ্য করছি, লক্ষ্য করে বলছি। তখন ভাই বলতেছে তোমার কাছে থাকলে দাও। মেয়ে বলতেছে কি আমার কাছে নাই, আমার কাছে সেম 500 টাকার নোট। তো বিষয়টা কেমন না, মানে এখানে জিনিসটা হলো কি, মেয়েটা নিয়ে এসে ওই ছেলেটাকে অনুমান করে বলা যাচ্ছে, তো ছেলেটাকে নিয়ে এসে মানে খাবারের জন্য এটা সেটা ছেলেকে দিয়ে ভাঙানো হচ্ছে। তো সেম ভাই আজকে এই দশা, আপুর কাছেও ভাঙতি ছিল, তারপর লাস্টে অবশেষে ভাঙতি দিল। তো সব মিলিয়ে কি বলা যায় আপনারা বলুন, মানে মেয়েরা জিনিস হলো কি সহজে কোনো কিছু ভাঙতে চায় না, আর যারা একবার ভাঙা শুরু করে তারা সবসময় ভাঙে। তো যাই হোক, ফুলগুলো গোছানো হচ্ছে, খুব সুন্দরভাবে গোছাতে হবে। আরে ভাই বালতিগুলো তো সবই
আরে রোদ দেখতে বলে
এগুলো হাত দিয়ে গোছা, চায়নাগুলা, হ্যাঁ আস্তে আস্তে গোছানি শিখ, কামদায় শিখ, এক আটি বানা আটি আটি, হ্যাঁ এগুলো দিয়ে আস্তে আস্তে শিখ সুন্দরভাবে, একটু গোড়ায় ধর। ফুলগুলো কিন্তু এগুলো একেবারে কলি সাইজ, আর এই ফুলগুলো বাসায় নিলে রাখা যায়। তো এখানে বালতিটা তো একটু খালি নাই। জিনিস কি ভাই, একটা জিনিস লক্ষ্য করলাম, তো বেশিরভাগ ছেলে মেয়ে ঘুরতে আসে মানে জিএফ বিএফ, আর কার যে মেয়ে নিয়ে আসে তার পরিবারে একটু খেয়াল রাখা দরকার, আপনার সন্তানরা কোথায় যাচ্ছে কি করছে একটু জানা দরকার, খেয়াল রাখা দরকার। আর একটা জিনিস কি ভাই, সিঙ্গেল যেসব ছেলে মেয়ে আসে তারা বাট তাকে যে বিয়ে করবে তার কোনো গ্যারান্টি নেই। বাই চান্স সে ছেলে বা মেয়েগুলা আমার কপালে বা আপনার কপালে যদি হয় তাহলে জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার বুঝতে পারছেন? কারণ ভাই জিনিসটা হলো বর্তমান সময় পরকীয়া আমাদের বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো মানে কি বলবো, যদি একবার বাই চান্স কারো কপালে জুটে তাহলে জীবন শেষ, আমি এটা বলতে পারবো গ্যারান্টি দিয়ে। মাথার কাউন্ট বানানোর জন্য গোলাপ দিব, মাম দিব, জিপসি ফুল দিব, তো সব মিলিয়ে ম্যাচিং করে বানাবো, আপনারা দেখেন।
কেমন হয় আপনারা জানাবেন। আর বিশেষ করে আপনারা যারা বাসায় বানাতে চান, ট্রাই করতে চান, অবশ্যই আপনার বাজার থেকে বিভিন্ন প্রকারের ফুল কিনে আপনি এরকম একটা কস্টিপ নেবেন, এরকম ফিতা পাওয়া যায়, ফিতা নেবেন, বানাবেন। কি লাগে আপু?
গোলাপিটা কত?
এগুলা 20 টাকা পিস।
হ্যাঁ, এই মাঝখান দিয়ে ওগুলো রজনীগন্ধা লাগাইছো নাকি?
না না, এটা গ্যালোরিয়াস গ্যালাটিয়াস যে যেটা বলে,
এটা কত?
এগুলো 20 টাকা পিস আপু।
হ্যাঁ, একটু কমাও।
এগুলো কলি সাইজ তো আপনার 10 টাকা 15 টাকার এগুলো বড় যেগুলো সেগুলো পাবেন।
15 টাকা, 10 টাকা,
এগুলো তো কলি, এগুলো আপনি বাসায় নিয়ে রাখতে পারেন। যেগুলো বড় হয়ে গেছে আজকে বিক্রি করতে না পারলে শেষ, ওগুলা না।
15 টাকা দিবা না?
কয় পিস নেবেন আপনি?
দাম যত কম হবে পিস তত বাড়বে।
এখন আপনি কয়টা নেবেন? 20টা 25টা?
এতগুলো নেবো না, 4-5টা নেবো।
তাহলে
25-15 টাকা করে রাখলে
15 টাকা করে হয় না।
15 টাকা দিবাই না?
এগুলো 15 টাকার ফুল না তো, এগুলো 15 টাকা রাখবো জান।
না বাবা।
এগুলো কলি। তাহলে দেখেন আপু, এগুলো বাইরে 30 টাকা করে বিক্রি করে। তো মাথার কাউন্ট গুলো বানাই, আপনার সাথে থাকেন আমরা। আপনারা দেখেন এক আন্টি এসে বললো ফুলের কথা। 15 টাকার ফুল আছে ঠিক আছে, কিন্তু এগুলো কলি তো, কলি ফুলের একটু দাম বাড়তি। আর তারা তো তেমন নিবে না, নিবে জাস্ট খুচরা। আর খুচরা বেচলে আমাদের তেমন পোষায়ও না, জাস্ট এর জন্য খুচরা দাম ভাবে বিক্রি করতে হয়। তো তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা, মূলত কি হয় শেষ পর্যন্ত আমরা দেখি। আপনারা থাকেন আর আপনারা বানানোর ট্রাই করবেন, আমি আপনাদের সামনে থেকে দেখাবো। দেখো।
কয় পিস লাগবো ভাই?
ধরো যে
লালটা 10 টাকা ভাই, লালটা 10 টাকা পিস।
হ্যাঁ, আমি যেদিন আছি ওই দিন 20 টাকা পিস, আরো দাম কম। হ্যাঁ, তো ই আছে না তোমার ওই যে পেপার?
পেপার ভাই দোকানে আছে ভাই, আমরা তো বাগান আলা ভাই, কৃষক, আমরা সরাসরি পাইকারি দামে ভাই ফুল বিক্রি করি, 1-150 যাবো লাগে।
কি ভাই? না, ও তো ইন্টারনেট চাচ্ছে না।
ভালো লাগতেছে না আজকে, প্রচন্ড শরীর ক্লান্ত ভাই। যে সময়, এই সময়টা মানে ঘোরার সময় পারফেক্ট। সঠিক একটা জীবন পার্টনার পেলে কার না ঘুরতে মন চায়।
দিলা না 15 টাকা করে দিলা না।
হ্যাঁ, আপনি নিবেন 4-5 পিস, আমি কি আপনি কি দিব বলে? এগুলো নেন, এগুলো তো আমি আপনার কাছে কম রাখবো, কিন্তু এগুলো তো কলি গোলাপ। আপনি কয় টাকা করে কিনছেন? আপনি নিজেই তো কিনছেন, আপনি তো নিজেই দাম জানেন, আমার কাছে এসে কম বলেন তাই না? সামনের দিকে দাম দিয়ে নিয়ে আসেন আর আমার কাছে কম। 15 টাকা করে কতগুলো নিছেন? বিশ্বাস হয় না। আচ্ছা যাই হোক, আপনি কিনতেও পারেন, আপনি একটা ফুল 100 টাকা দিয়ে কিনতে পারেন। আপনাকে দেখে মনে হয় আপনি একটা ফুল 500 টাকা দিয়েও কিনতে পারেন।
দেখে মনে হয় না যে এটা জি না।
আপনি, আপনার শখ হলে অন্যরকম, কারণ এখানে যারা ঘুরতেছে কারো হাতে ফুল নেই, আপনার হাতে ফুল আছে, তার মানে আপনার শখ আছে।
শোনো,
শখের তোলা 80 তোলা, বুঝেন নাই?
ভাব আছে না, বাগানে ঢুকবো, ফুল নিয়ে ঢুকবো না, যাওয়ার সময় ফুল নিয়ে লাভ কি?
বাসায় নিয়ে রাখবেন না?
শোনো, 15 টাকা করে রাখো, এত কথা খরচ করছি, 15 টাকা করে রাখো।
হ্যাঁ, আমি 15 টাকা পারি না আন্টি, আনলে দিয়ে দিতাম।
বেটা
কি কন আপনি?
বেটা।
আর ওই জায়গায় আমার ভিডিও এখন পর্যন্ত চলে আসে, না হলে এখানে এক বলাম ছিলাম, যেগুলো আছে সব আপনি 20 টাকা করে বিক্রি করছি। আপনাকে আমি কি বলবো বলেন? কলি গোলাপ তো এগুলা দেখেন একবার ফ্রেশ,
আচ্ছা, হলুদ সবগুলো নেই তাহলে দাও 15 টাকা করে।
15 টাকা হয় না আপু।
হলুদ সবগুলো নিয়ে যাই।
আপনি যে কয় পিস নিবেন আপনি আমাকে 20 টাকা কম দিবেন ওটা থেকে, ওই আপনার দামে পড়ে গেল। আমি আর কি বলবো আপনাকে বলেন? এখানে আমি বিক্রি করছি তো, বিশ্বাস না হলে আমার ভিডিও দেখাই আমি আপনাকে,
তোমাকে আমার ভালো লাগছে, তোমার কথা ভালো লাগছে।
তাই নাকি?
কিউট ছেলে, কিউট ছেলে।
এগুলো কলি সাইজ দেন, আমি আপনাকে উঠিয়ে দিচ্ছি। আপনিও তো অনেক কিউট।
কি এটা খাটো, এটা খাটো।
কি বলেন? আচ্ছা ওকে, এগুলো বড়, এগুলো একটা একটা জমে না।
ওটা তো ঝরে যাবে। বলে দাও যে এগুলি খুলে দাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, যদি একটা একটা জড়ে যায় তাহলে আমি একটা বদলে 50টা ফ্রি দিব আপনাকে।
না
এগুলো সব কলি।
ফরমালিন দিছো তাহলে আর কি করো?
আরে আজব তো, ফরমালি আমাদের নিজেদের বাগান, ওই যে পিছনে আমাদের বাগান, আপনি ভিতরে চলে এসেছেন, এখানে সব আমাদের বাগান।
আমি কাস্টমার, আমি অনেকগুলা কথা তোমার সাথে বলবো, তুমি গায়ে নিও না।
সমস্যা না, আমিও বলতে হবে আপনাকে, বুঝাতে হবে। আরে না, কেন গায়ে নিব?
1 2 3 4,
কোথা থেকে এসেছেন আপনি?
তাহলে হচ্ছে 60 টাকা হয়েছে।
হ্যাঁ, আপনি 4টা বললে আমার 60 টাকা। যে কথা বলছি এমনি তো আপনার থেকে 100 টাকা পাওনা হয়ে গেছি। এগুলো সবই আপনি যেগুলো দেখতেছেন এগুলো কলি সাইজ। আপনি
যেগুলো একদম খারাপ অবস্থা ওগুলো তো নেওয়া যাচ্ছে না,
কোন এখানে যেগুলো খারাপ গুলো ওগুলো আলাদা রেখে দিই আমরা।
ওই কটা ছাড়া নেওয়া যাচ্ছে না।
1 2 3 4 5 6, 6টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক কালার নিবেন বা রেড কালার? এগুলো খুবই স্ট্রং, এগুলো খুবই স্ট্রং।
না হলুদটা বেশি সুন্দর।
এটা নিবেন ইউনিক?
না
তাহলে পিঙ্ক কালার নিতে পারেন। আর এই রেড 1 2 3 4 5 6টা, আর 4টা নেন।
কয়টা দিছো? কয়টা দিছো? 6টা। এই যে 7টা 8টা, এটা তো
10 টাকা করে নিলে
হ্যাঁ, এটা তো ছোট, এটা নিব না বাবা।
এই দেখেন এটা,
হ্যাঁ বাবা,
এগুলোই তো ফুলদানি তো হবে। হায় রে ভাই,
আমার ভাইস বড়, সব ছোট ছোট করে কাটছো কেন বাবা?
ছোট আমরা কলম করি, চারা বানাই, মানে চারা বানানোর জন্য যেগুলো কলমের সেগুলো রেখে দিতে হয়। আর এগুলো তো ফুল 1 2 3 4 5 6 7 8, আর একটা নেন
কয়টা হয়েছে? 6 7 8 9, 9টা হয়েছে। না দাঁড়াও,
রেড কালার।
এটা কি? কোনটা? এটা কি ফুল?
এটা আপনার হাজারি টাইপের। এটা না না, আপনি কালার দেখেন না, এটা কি আপনার লাল গোলাপ?
এটাই ফুল। কয়টা? 10টা।
হ্যাঁ 10টা হয়েছে।
তাহলে কত হলো?
আপনি 180 টাকা দিবেন।
180 টাকা।
আপনি ফকির, আপনি ঘুরতে এসে আপনি ফকির। হ্যাঁ রে ভাই, ফকির হলে কি আপনি এত টাকা ফুল কিনতেন?
বাবা
কি বলেন?
আমি শেষ করে ফেলছি।
মাথার কম লাগবে?
ওই ফুলটা না একটু লড়বড়া লড়বড়া লাগছে, ওর চাইতে তুমি আমাকে হলুদ লালটা বাদ দিতে, ওরে খালি খালি লাগে।
কোনটা? এটা? আচ্ছা নেন নেন। আচ্ছা আচ্ছা ওকে।
এটা দাও,
এটা ইউনিক তো তার জন্য। কোনটা দিব?
ওরে একা একা এতিম এতিম লাগে।
কোনটা?
এটা দাও।
এটা?
হ্যাঁ, ওটার ডাটা কত বড়, দাও।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার থেকে আসছে, আমরা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
সাভার কোথায়? ও আচ্ছা, কাছে।
ক্যান্টনমেন্টের টিচার। দেখো না, বাবা বলি খালি, আমার বাচ্চাদের বাবা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
ভাই বলতে পারি না, বাবা বলি, মামা বলি, আন্টি বলি। হয়েছে, এত ট্যাপ দেওয়া লাগে না, আমি বাসায় গিয়ে খুলে ফেলি।
না, হাতে কাটা লাগতে পারে তার জন্য। ছোট করলাম না তাহলে।
না, এটার সাথে, হ্যাঁ, এটার সাথে মোড়ায় দাও।
প্লাস্টিক দিয়ে হাতে ভাঁজ করছে এটাকে এইভাবে করে দিয়ে
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এটা পেপার তো ছিঁড়ে যাবে এটা।
অনেক সুন্দর সুন্দর ইয়ে আসছে, গোলাপের কালার আসছে। অনেক বছর আগে আসছিলাম, তখন এত বড় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না আপনাদের ক্যান্টনমেন্ট থেকে প্রায় অনেকে আসে আমাদের এখানে।
হ্যাঁ আসে, এখন একটু ছুটি পেয়েছি তো বাচ্চাদের নিয়ে আসছি। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে এখানে?
আমরা এখানে বাট আপনার সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত। ভাই কিছু লাগবে? গোলাপ লাগবে? দাঁড়ান, এই যে দেখেন, বলেন কষ্ট করে। ঠিক আছে নাকি?
আসি। হ্যাঁ।
আসেন। প্রিয় ভিউয়ার্স, আমি গুলিয়ে ফেলছি, একবার বলছি আপু, একবার বলছি আন্টি, তো সো সেট, কিছু মনে করবেন না, মানে সবকিছু হ্যাজব বেড়ালো হয়ে গেছে। তো আন্টি বা যে হোক না কেন, সে খুবই ভালো মনের একজন মানুষ। আর সবচেয়ে বড় কথা কি, বাট মানে আমাদের সাভারের মানুষগুলা আসলে অনেক ভালো মনের হয়ে থাকে। আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। সবার যারা মেয়ে নিয়ে ঘুরতে এসেছে, যে বিয়ে রোমান্টিক টাইপের যারা, তাদের হাতে তেমন কোনো গোলাপ নেই, বাট আন্টি হওয়ার পরও তার মনে ভালোবাসার প্রতীক গোলাপ কিনে নিয়ে গিয়েছে। তো পাইকারি বলতে তাকে পাইকারি দামে দেওয়া হয় নাই, কারণ যেহেতু সে খুচরা নিয়েছে, আর পাইকারি দাম তো আমরা 1-150-র নিচে দিও না। 1-150 যদি ফুল নিত তাহলে তার কাছ থেকে আমি পাইকারি আজকের বাজারে এই কালারগুলা 12 টাকা করে পিস রাখতাম। এগুলা খুব দাম তো, তার জন্য।